Ready?
As always.
College লাইফের শুরুতে কিভাবে পড়াশোনাটা স্টার্ট করবা এটা বুঝতে বুঝতেই তোমাদের অনেকের অনেক সময় চলে যায়।
তাই তোমাদেরকে একদম শুরু থেকে গাইড করতে আমরা আসছি উচ্চতর গণিত একাডেমিক সাইকেল নিয়ে,
যেখানে 6টা সাইকেলের মাধ্যমে তোমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের পূর্ণাঙ্গ সিলেবাস আমরা কভার করে দিব। আর আমাদের প্রত্যেকটা ক্লাস হবে ওয়েল স্ট্রাকচার্ড, আর পড়াশোনার পাশাপাশি তোমাদের প্রস্তুতিমূলক দিক নির্দেশনা তো থাকবেই।
সাইকেল একে আমরা কভার করব ম্যাট্রিক্স নির্ণায়ক, ভেক্টর, সরলরেখা এবং বৃত্ত, এই চারটি অধ্যায়, যেখানে আমরা তোমাদেরকে এমন ভাবে তৈরি করব যেন কলেজের পরীক্ষা, HSC পরীক্ষা কিংবা অ্যাডমিশন পরীক্ষা সব জায়গাতেই তুমি থাকবে টপে।
তো 27 ব্যাচ, কলেজ লাইফের একদম শুরু থেকেই এগিয়ে থাকতে চাইলে এনরোল করে ফেলো এখন।
এনরোল করে ফেলো এখন।